আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম ওয়ালটনের একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। যারা মানে এতদিন ওয়ালটন ফ্রিজ কিনেন নাই, কিনতেছেন মানে ভাব ভাবতেছেন যে ভাই ডিসকাউন্ট না পাইলেই কিনবো অথবা নতুন নতুন মডেল আসছে কিনবো, তো আজকে কিন্তু তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আর আমাদের সাথে আজকে আছে জায়েদ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা অবিরাম।
ওকে ভাই, আজকে আর কথা বেশি বাড়াবো না, আজকে শুরুতে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের নাম হচ্ছে সময় প্রয়াস ইলেকট্রনিক্স, এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে।
আচ্ছা, আর আজকে ভাই কত পার্সেন্ট ডিসকাউন্ট চলছে আর কি কি মডেল রয়েছে?
আজকে দশ নয়, পনেরো নয়, বিশ নয়, আজকে একুশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আমাদের ডিজিটাল ডিসপ্লে ছাড়া। ডিজিটাল ডিসপ্লের মধ্যে থাকবে আপনার আঠারো পার্সেন্ট এবং নন ডিজিটাল ডিসপ্লে অর্থাৎ গ্রাফিক্সের যে ফ্রিজগুলো আছে এগুলোতে একুশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ভাই, আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা হচ্ছে একদম অরিজিনাল রেজিস্ট্রেশন করে দেন তো নাকি?
এটা আসলে আমি বলে রাখা ভালো, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন এই কথাটা আসলে রেজিস্ট্রেশন আপনার কাছে যদি একটা রেজিস্ট্রেশন কার্ড থেকে যায় তাহলে রেজিস্ট্রেশন করার প্রয়োজন পড়ে না, আদারওয়াইজ হেরে হারিয়ে গেল তো সেক্ষেত্রে কিন্তু আপনার যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনি একটা রেজিস্ট্রেশন করে নিলেন সেক্ষেত্রে ফ্যাসিলিটিস আলাদা। তো এজন্য আসলে আপনি যদি চান আমি এক সপ্তাহ ব্যবহার করেছি, দেন আমি এজ এ রেজাল্ট ভালো পেয়েছি, তো তাতে করে আমাকে যদি বলেন এক সপ্তাহ পর বারকোডের ছবি পাঠান, নাম পাঠান, আমি ঠিকানা পাঠান, তাহলে আমি রেজিস্ট্রেশন করে দিতে আমার সহজ হয়। আর আপনি যদি চান আমি সাথে সাথে করে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা হুম ওকে ভিউয়ার্স, আপনার যার যেরকম পছন্দ মতো ভাই কিন্তু আপনাদেরকে ভালো একটা সাজেশন দিচ্ছে। কারণ হচ্ছে একটা প্রোডাক্ট যখন আপনি অফিসিয়ালি বাইর করবেন, বাইর করার পরে ওই ওই প্রোডাক্টটা বাইরে তো আর ইউজ করে নাই, বাইরে তো আর জানে না যে এই প্রোডাক্টটা কেমন, ভিতরে ত্রুটিপূর্ণ সমস্যা থাকতে পারে, স্বাভাবিক।
না জি সে থাকতে পারে থাকতে পারে,
তা আপনি বাসায় নিলেন, রেজিস্ট্রেশন করে নিলেন, হঠাৎ এমন কোনো ঝামেলা হলো আপনার এখানে মনে করেন কোনো একটা সমস্যা হয়ে গেল, তো সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে
কিন্তু তখন আমাদের হাতে আর কিছু করার থাকে না। যদি রেজিস্ট্রেশনটা হাতে রাখেন তাহলে কিছু একটা করার আমার মানে সুযোগ থাকে,
মানে একদম পাল্টায় দেওয়ার সুযোগও থাকে।
এরকম থাকে আমার হাতে থাকে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, তো এটা কিন্তু বাইরের শুধু সময়ের প্রয়াসই সম্ভব, আর অন্য অন্য শোরুমে কিন্তু সম্ভব বললে মনে হয় না আমার।
হুম রাইট,
কারণ হচ্ছে বাইরে কিন্তু এটা আপনাদেরকে মানে আন্তরিকভাবে বলেই দিচ্ছে।
অবশ্যই।
আচ্ছা ভাই, তাহলে শুরু করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমি ছোট একটা ফ্রিজ দিয়ে শুরু করি। এবারও কিন্তু ছোট ফ্রিজটা দিয়ে শুরু করছি। এটার মডেল হচ্ছে ওয়ান বাই সিক্স, এটা হচ্ছে একশো বত্রিশ লিটারের একটা ফ্রিজ। আমি আসলে গ্রসটা বলি, নেটটা এর কাছাকাছি থাকে প্রত্যেকটা ফ্রিজে, এই জন্য বলি না। কালারফুল একটা ফ্রিজ, সিএফটি তে কনভার্ট করলে আর সিএফটি হয়, যারা যেভাবে বোঝেন সিএফটি বললো আর সিএফটি, আর যদি লিটার বলেন একশো বত্রিশ লিটার, লিটারটা সঠিক হয় আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে এটার দেখি ভিতর সাইডটা দেখি আমরা, ভিতরে কিরকম ছোট জায়গা, মানে মোটামুটি জায়গা আছে নাকি?
হ্যাঁ, ভিতর পাশটা একটু দেখাই দেই। ওয়ালটনের সব থেকে মিনি ফ্রিজ যেটা, এটা আর কি।
এটাই আছে, এটাই আচ্ছা।
তো এটা যারা ব্যাচেলর আছেন, নতুন করে সংসার সাজিয়েছেন তাদের জন্য আর কি।
হ্যাঁ ভাই, প্রাইস কত রাখবেন?
এটার এমআরপি হচ্ছে সাতাইশ হাজার চারশো নব্বই টাকা, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র একুশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা, রাইট।
একুশ হাজার সাতশো টাকা। আচ্ছা, এরপরে ভাই
এরপরে আমি নয় সিএফটির একটা ফ্রিজ দেখাবো। এটার মডেল হচ্ছে ওয়ান ডি ফোর জিডিইএল, একশো সাতান্ন লিটার একটা ফ্রিজ, কালারফুল ফ্রিজ দেখতে পাচ্ছেন, সিক্সটি ফর্টির একটা ফ্রিজ।
ভিতর পাশটা একটু দেখা দেই।
ওকে, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, সবাই পছন্দ করতো।
হ্যাঁ, যাদের আসলে ছোট ফ্রিজ বড় ফ্রিজ যেটাই লাগবে, আমার হয়তো সবগুলো দেখানো পসিবল হবে না, আপনি যেখান থেকে যেভাবে হোক পছন্দ করে যদি বলতে পারেন, আমি আপনাদের প্রত্যেকটা মডেলের যে কোনো মডেল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভাই এটার প্রাইস কত রাখবেন?
এটার এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, আমি টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেইশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
তেইশ হাজার ছয়শো টাকা মাত্র। আচ্ছা, এরপরে ভাই
এরপরে আমি দেখাবো একটা মডেল, এটা হচ্ছে two B three G D X সিরিজের। এই মডেলটা রংধনু কালারের, প্রত্যেকটা রং এই কালারটাতে দেওয়া আছে, এই ফ্রিজটাতে দেওয়া আছে। এছাড়াও এটার আরেকটা ফিচার্স হচ্ছে, আপনারা ভিতর পাশে একটু দেখাই দেন আপনি,
ওকে,
এটাতে ডিপও কিন্তু লাইট আছে এবং নর্মালও
আর্টিকুলিং সিস্টেম রয়েছে,
আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে ডোরের মধ্যে, যেটা কিনা আসলে ফ্রন্ট সাইড থেকে ঠান্ডাটা বের হয়। ফিফটি ফিফটির একটা ফ্রিজ, এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা, আমি টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র তিরিশ হাজার চারশো টাকা।
তিরিশ হাজার চারশো টাকা। আচ্ছা, এরপরে
এরপরে আমি দেখাবো দশ সিএফটির একটা ফ্রিজ, এটার মডেল হচ্ছে ওয়ান এফ থ্রি, একশো ছিয়াত্তর লিটারের একটা ফ্রিজ, আপনি দেখতে পাচ্ছেন কালারফুল একটা ফ্রিজ,
খুবই সুন্দর কিন্তু, অনেক সুন্দর।
একদম। এটাও ফিফটি ফিফটি দশ সিএফটি, যেটা কিনা সময়ের পাশের খুব একটা রানিং ফ্রিজ।
দেখি ভাই আমরা একটু ভিতর সাইডটা দেখি।
হ্যাঁ, ভিতরের পাশটা দেখায় দেন।
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
জি,
আচ্ছা ভাই, আপনাদের এখানে তো ওয়ালটনের নিচে ডিপ ফ্রিজ পাওয়া যায় না, যায়?
আমাদের এখানে আসলে নিচে যেগুলো ডয়ার ফ্রিজ বলা হয় আর কি, তো এগুলো আমাদের আছে, যদিও আমাদের এখানে রাখা ডিসপ্লেতে নাই, তো আপনারা যোগাযোগ করবেন, মুষ্টিমেয় কিছু আছে তো আমি দিতে পারবো ইনশাল্লাহ।
হুম, ডিসপ্লে নাই। ওকে, আপনারা যদি যোগাযোগ করেন ইনশাআল্লাহ আপনারা অনেকে কিন্তু কমেন্ট। হ্যাঁ আচ্ছা ভাই, এটার প্রাইস কত রাখবেন?
এটার এমআরপি হচ্ছে তেত্রিশ হাজার নব্বই টাকা, আমি টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র ছাব্বিশ হাজার দুইশো টাকা, একশো ছিয়াত্তর লিটারের, রাইট, দুইশো টাকা।
ছাব্বিশ হাজার দুশো টাকা মাত্র। ছাব্বিশ হাজার দুশো টাকা, এত বড় একটা ফ্রিজ।
এরপরে আমি দেখাবো যে ফ্রিজটা আমাদের সময়ের প্রয়াসে আজকে আমরা ডিসপ্লে করেছি, যে ফ্রিজটা আমি আসলে এই কালারটা পেয়েছি আমি নিজেও জানি না, তো আমি যখন ডিসপ্লেটা করেছি আমার ব্যক্তিগতভাবে আসলে পছন্দ হয়ে গেছে, আশা করি আমার ভিউয়ার্সদের এক নজরই পছন্দ হয়ে যাবে।
বাহ, খুব সুন্দর
ডোরের ডিজাইনটা দেখেন অসাম, এবং ফুলটা নিচ থেকে উপর পর্যন্ত যেভাবে সেজে আছে মনে হচ্ছে যে একদম ফুটন্ত একটা ফুল, জীবন্ত একটা ফুল।
ডোরের শেপটা কিন্তু অনেক ইউনিক, রাইট। ভিতরটা দেখি আমরা ভাই, ভিতরেও নিচে হচ্ছে নর্মাল আর হচ্ছে উপরে হচ্ছে ডিপ, খুবই সুন্দর।
ভিতর পাশটা একটু দেখা দেয়। এটা তো কিন্তু এ ভাই বলে রাখা ভালো, এটাতে আর্টিকুলিং সিস্টেমটা দেওয়া আছে, আপনারা দেখছেন কিনা ভালো করে যদি দেখা দেয় একটু, আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে।
ওকে,
জি, এটার মডেল হচ্ছে two E zero G D E L সিরিজের দুইশো পঞ্চাশ লিটারের একটা ফ্রিজ মিডিয়াম ফ্যামিলির জন্য। এটার এমআরপি হচ্ছে একশো একচল্লিশ হাজার সাতশো টাকা, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
এরপর আমি দেখাবো ডিজিটাল ডিসপ্লের একটা ফ্রিজ, যারা কিনা একটা ডিজিটাল ডিসপ্লে কিনবেন কিন্তু ফিফটি ফিফটির একটা ফ্রিজ কিনবেন, তো তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হবে। আপনি দেখতে পাচ্ছেন তিনশো সাত লিটার একটা ফ্রিজ, এটা হচ্ছে three X seven G D E S D D inverter technology, ওয়াল ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজে আসলে আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করা হয়েছে এবং একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার হওয়ার পরে আপনার বিদ্যুৎ একেবারে সাশ্রয়ী।
হচ্ছে ইনভার্টার টেকনোলজি।
আপনার কম প্রেশারটা অটো চলে এবং অটো অফ হয়, যতটুকু প্রয়োজন চলবে, প্রয়োজন নাই অফ হয়ে যাবে, যার ফলে বিদ্যুৎটা সেভ হয়। কিন্তু যদি ইনভার্টার টেকনোলজি হয়ে থাকে তখন আসলে একেবারে একেবারে বিদ্যুৎ বিল কম আসে। তো আপনার মাসে কত আসতেছে, বছরে কত কমতেছে, আপনি নিজেই হিসাব করে নিতে পারবেন।
ভাই একটা প্রশ্ন আমি করি, মানে আমার ব্যক্তিগত প্রশ্ন, যদিও অনেকেই তো ফ্রিজ কিনছে ওয়ালটনের, এর আগে অনেক যেগুলো মডেল ছিল আপনার হচ্ছে ওই যে আর sixty hundred gas use করতো না, ঠিক আছে?
জি, hundred এ।
তাদের যেই ফ্রিজগুলা দেখা গেছে যে বিশেষ করে আমার মাই আর কি, মানে যখন নর্মালটা খোলে তো খোলার পরে হট করে দেখে কি যে নর্মালে যে লাইটটা আছে লাইটটা অফ। তো এটার কারণটা কি হতে পারে?
আসলে এগুলোর কারণ বিভিন্ন হয়ে থাকে, লাইটটা অফ তো আসলে ইন্ডিকেটর লাইটও প্রবলেম হতে পারে। আর এছাড়াও
না আবার যখন ওই যে একটা স্টেবিলাইজার থাকে না, ওইটা যখন অন অফ মানে অফ করে অন করে দেয় তখন আবার ঠিক হয়,
এটা আসলে ই প্রবলেম। তো আপনার আসলে যেটা প্রশ্ন করেছেন আমাকে পুরোপুরি ইঙ্গিত করেছেন আসলে স্টেবিলাইজার লাগবে কিনা এরকম। তো স্টেবিলাইজারটা আগে ছিল, আগে ছিল তো আগের ফ্রিজগুলোতে বরফের সমস্যা যেমন ছিল আপনার স্টেবিলাইজারও ব্যবহার করতে হতো, বাট বর্তমানে ফ্রিজগুলোতে no need to use voltage stabilizer, অর্থাৎ ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করার প্রয়োজন নেই।
আগে ছিল।
সো আপনাকে এই ঝামেলাটাও পোয়াতে হবে না। আবার আসেন বরফ, এগুলো হচ্ছে সেমি ফ্রস্ট, অর্থাৎ তুষার বরফ জমবে। তাহলে দুটো প্রশ্নের উত্তর পেয়েছেন আশা করছি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এটা ডিজিটাল ডিসপ্লে আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন, এখানে টাচগুলো দেওয়া আছে। আপনি সেট লেভেল এখানে কততে রাখবেন কততে রাখবেন এগুলো বুঝে যাবেন, দুইয়ে তিনে চারে। এবং বুস্ট কলিং অতি দ্রুত যদি ঠান্ডা করতে চান।
আচ্ছা ভিতরটা দেখি ভাই।
ভিতরেরটা একটু দেখায় দেই, ভালো করে দেখায় দেন।
ওকে একটু এদিকে আসি।
উপরের পাশটা হচ্ছে ডিপ, নিচের পাশটা হচ্ছে নর্মাল।
খুবই সুন্দর।
ভিউয়ার্স, এটা আসলে ফিফটি ফিফটির একটা ফ্রিজ। আপনি যদি একটা ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ কিনবেন, আমার কাছে আট দশটা ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ শুধু ডিসপ্লেতে আছে, বাট আমি বলবো এই ফ্রিজটা নেওয়া আপনার জন্য সুইটেবল হবে সবার জন্য, এই জন্যই যে এটা ফিফটি ফিফটি। সচরাচর ফ্রিজগুলো ডিজিটাল ডিসপ্লের মধ্যে ফিফটি ফিফটি পাওয়া যায় না, রাইট?
ফিফটি ফিফটি পাওয়া যায় না নাকি? আচ্ছা এরপরে ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার নব্বই টাকা।
হ্যাঁ
আমি আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র একচল্লিশ হাজার একশো টাকা। যেহেতু হ্যাঁ যেহেতু ডিজিটাল ডিসপ্লে আমরা পাই কম, দিতে পারি কম, সো বুঝতে পেরেছেন।
একচল্লিশ হাজার একশো টাকা,
এরপরে আমি দেখাবো three F five G D E S inverter টেকনোলজির একটা ফ্রিজ, যেটা কিনা তিনশো আশি লিটারের মোনেস্টার ফ্রিজ বলে থাকি আমি। এটাও ডিজিটাল ডিসপ্লে ভাই, দেখতে পাচ্ছেন একদম সলিড কালার লাভারদের জন্য। এটা তিনশো আশি, একটু দেখাবেন প্লিজ।
মানে একদম ব্ল্যাক,
এখানে তিনশো আশি লিটার গ্রস এবং নেট, আপনারা ভালো করে দেখে নেবেন।
খুবই সুন্দর। আচ্ছা ভাই
ইনভার্টার টেকনোলজির ভিতর পাশটা একটু দেখা দিই।
ভিতরটা দেখি, ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, উপরে হচ্ছে টেম্পার গ্লাস।
উপরে হচ্ছে হ্যাঁ টেম্পার গ্লাস দেওয়া আছে, উপরে ডিপ নিচে নর্মাল, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা টেম্পার গ্লাস দেওয়া আছে।
আচ্ছা খুবই সুন্দর।
এবং পকেটগুলো, হ্যাঁ পকেটগুলো দেওয়া আছে।
তো বিশাল সাইজ ভাই। হ্যাঁ, এটা প্রাইস কত পড়বে ভাই?
আর এটার এমআরপি হচ্ছে ছাপ্পান্ন হাজার দুইশো নব্বই টাকা, আমি আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র ছেচল্লিশ হাজার দুইশো টাকা, দুইশো, অর্থাৎ আঠারো পার্সেন্টে যেটা হয় আপনারা হিসাব করে এটাই হবে।
ছেচল্লিশ হাজার দুশো টাকা মাত্র।
এরপরে আমি দেখাবো, এটাও কিন্তু প্রায় ফিফটি ফিফটি ধরা যায়। এটা হচ্ছে থ্রি বি জিরো সময়ের প্রাইস থেকে রানিং একটা ফ্রিজ, তিনশো একচল্লিশ লিটারের একটা ফ্রিজ। এটা ডিজিটাল ডিসপ্লে, টাচগুলো এখানে দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা টাচ আসলে এমনই হয়ে থাকে, সেটা ছোট হোক আর বড় হোক। ভিতর পাশটা একটু দেখায় দিই,
ভিতরে কিন্তু অনেক সুন্দর জায়গা।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
এটার মধ্যে টেম্পার গ্লাস না, এটা হচ্ছে যে এখানে আপনার যে র্যাক সিস্টেম ওইটা দেওয়া আছে। আর খুবই সুন্দর, অনেক বড় একটা বক্স কিন্তু আছে ভিতরে।
জি,
ভাই প্রাইস কত পড়বে?
এটা আবারও আমি বলছি তিনশো একচল্লিশ লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে three B zero G D E N সিরিজের ডিডি। এটার এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই নব্বই টাকা, আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রেখেছি মাত্র একচল্লিশ হাজার আটশো টাকা,
আচ্ছা, মাত্র একচল্লিশ হাজার আটশো টাকা, খুবই কম দামে কিন্তু, অন্যান্য জায়গায় কিন্তু এত ডিসকাউন্ট পায় না।
আটশো টাকা, রাইট, একদম। এরপরে আমি হ্যাঁ এরপরে আমি দেখাবো, আমি যেটা কিছুক্ষণ আগে ডিজিটাল ডিসপ্লে দেখাইছি, এখন আপনাকে ম্যানুয়ালি যেটা অর্থাৎ প্রিন্টের ওই ফ্রিজটা দেখাবো।
ডিডি মডেল নাকি?
তিনশো আশি লিটারের একুশ সিএফটি বাইশ সিএফটি যে ফ্রিজটা, আসলে এই ফ্রিজটা আমি দেখাচ্ছি।
আচ্ছা
ভিতর পাশটা একটু দেখাই দিই। এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি নাইম ভাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শুধু হচ্ছে ওই যে ডিসপ্লে নাই, টাচ স্ক্রিন নাই,
হ্যাঁ টাচ নাই, তবে মেজারমেন্ট সেম কইলাম।
সেম
হুম, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, একদম।
ভিতরেও সেম। যেখানে ওটার মধ্যে কিন্তু টেম্পার গ্লাস ছিল, এটার মধ্যেও টেম্পার গ্লাস আছে, এখানে র্যাক ছিল, এখানে র্যাক আছে, সবকিছুই সেম।
হ্যাঁ এটা তো টেম্পার গ্লাস আছে,
শুধু হচ্ছে বাহিরের যে জিনিসটা, এটা হচ্ছে আপনার হ্যাঁ গ্রাফিক্সের মধ্যে, আর ওটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে।
কন্ট্রোলটা ভিতরে আর কি, ডিজিটাল ডিসপ্লের মধ্যে।
এটা প্রাইস কত পড়বে ভাই?
এটার এমআরপি হচ্ছে তিপ্পান্ন হাজার নব্বই টাকা, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, রাইট।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
এরপরে আমি দেখাবো আপনার three D eight G D E S একটা ডিডি মডেলের ইনভার্টার টেকনোলজির তিনশো আটচল্লিশ লিটার একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, ফর্টি বাই ফিফটি ফাইভের একটা ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখায় দেই, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে।
দেখি ভাই ভিতর পোস্টটা আমি একটু দেখি। এটাও খুব সুন্দর টেম্পার গ্লাস রয়েছে। বা এটা তো মনে হয় একটু খাটো, কিন্তু হচ্ছে মোটামুটি ডিপটা অনেক বালকি নাকি?
হ্যাঁ এটা অনেকই আসলে বড় টাইপের, যেটা কিনা আসলে বিশ সিএফটি আপনারা বলে থাকেন, তিনশো আটচল্লিশ লিটার, হ্যাঁ তিনশো আটচল্লিশ লিটার, রাইট।
বিশ সিফটি। আচ্ছা আচ্ছা, তিনশো আটচল্লিশ লিটার। ওকে ভাই, প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে তিপ্পান্ন হাজার আটশো নব্বই, যেহেতু ডিজিটাল ডিসপ্লে তো আমি আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র চুয়াল্লিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
চুয়াল্লিশ হাজার দুইশো টাকা মাত্র।
এরপর আমি দেখাবো যে ফ্রিজটা আপনারা দুই হাজার চব্বিশ সালে পেয়েছে সারা বাংলাদেশ। এটার মডেল হচ্ছে two F one G E S E, একদম না ডোরের ডিজাইনের না, এটা পুরোপুরি নন পোস্ট, পুরোপুরি নন পোস্ট ইনভার্টার টেকনোলজির, যেমন বিদ্যুৎ বিল সাশ্রয়ী তেমনি আবার একেবারে আপনার বরফের ঝামেলা পোহাতে হবে না, আপনার খাবার ভালো থাকবে কিন্তু বরফ জন্মাবে না আর কি।
ভাই এই ডোরের ডিজাইনের জন্য বললেন একদম টোটালি নন ফ্রস্ট। আচ্ছা আচ্ছা, দেখি ভাই আমরা একটু ভিতরটা।
তো কথা না বাড়িয়ে ভিতর পাশটা একটু দেখাই দিই।
ওয়াও, ভিতরটা অনেক সুন্দর, ছোটর মধ্যে নন ফ্রস্ট।
উপরে হচ্ছে ডিপ, হ্যাঁ নিচে হচ্ছে নর্মাল, আপনারা জেনে থাকবেন। আর যারা জানেন না, আসলে ডিপটা ছোটই হয়ে থাকে, আর নন পোস্টের ডিপটা একটু ছোটই হয়ে থাকে।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
প্রাইস কত দিবেন ভাই?
আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
চৌত্রিশ হাজার আটশো টাকা।
এরপরে আমি দেখাবো সলিড কালার লাভার যারা, তাদের জন্য আমি নিয়ে এসেছি two and five G D X সিরিজের তিনশো ষোলো লিটারের একটা ফ্রিজ। আপনি দেখতে পাচ্ছেন যে ফ্রিজগুলো আসলে সলিড কালার ইদানিং প্রিন্টের হয়ে থাকে বেশিরভাগ, তো আসলে ডিজিটাল ডিসপ্লে ছাড়া এক কালার আমরা পাই না।
এক কালার,
তো আমাদের ভাগ্য ভালো আলহামদুলিল্লাহ আমরা এই ফ্রিজটা পেয়েছি। যারা সলিড কালার লাভার তারা এই ফ্রিজটা নিতে পারেন। এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ।
খুবই সুন্দর। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর ভাই। এখানে কিন্তু ক্যাবিনেট দেওয়া আছে। প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার সাতশো নব্বই, আমি টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি মাত্র ছয়ত্রিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
ছত্রিশ হাজার দুইশো টাকা। আচ্ছা, এরপরে ভাই
এরপর আমি দেখাবো যেটা ডিপের রাজা বলে থাকি আমি, এটার মডেল হচ্ছে three D seven G D E L, তিনশো সাতচল্লিশ লিটারের একটা ফ্রিজ, ফিফটি ফিফটি ফ্রিজ। আপনারা যদি বড় সড়ো একটা ডিপ চাই, তো আমি এতক্ষণ যত ফ্রিজ দেখাইছি সেটা না নিয়ে শুধু ডিপ টিপের একটা বড়, তো তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল।
দামটাও কি একটু কম থাকবে ভাই?
দামে তো কম আছে কিন্তু কাজে বেশি, আসলে ডিপ ফ্রিজটা বেশি।
আচ্ছা, মানে ডিপের জায়গাটা অনেক বেশি, যার কারণে আপনি ডিপে অনেক কিছু রাখতে পারবেন আসলে।
হ্যাঁ ফিফটি ফিফটি।
খুবই সুন্দর, ফিফটি ফিফটি একটা মডেল। প্রাইস কত পড়বে ভাই?
এটার এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই, কোম্পানি থেকেও কিন্তু এমআরপিটা কম আছে। তো আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা।
উনচল্লিশ হাজার নয়শো টাকা।
এরপরে আমি দেখাবো ডিজিটাল ডিসপ্লের ছোট্ট একটা ফ্রিজ, এটা দুইশো বিরাশি লিটার ফ্রিজ, এটার মডেল হচ্ছে two S two G D E N inverter টেকনোলজির একটা ফ্রিজ। আপনি দেখতে পাচ্ছেন টাচ, এখানে টাচগুলো দেওয়া আছে ছোট ফ্রিজের মধ্যে। এই ফ্রিজটা আপনি চুজ করতে পারেন। হ্যাঁ টাচ নিতে চাচ্ছেন তো তাদের জন্য এই ফ্রিজটা আসলে চুজ করতে পারেন আপনি।
যারা টাচ ফ্রিজটা নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা
উপরে উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল আর কি।
খুবই সুন্দর। আচ্ছা, খুবই সুন্দর না ভাই?
হ্যাঁ আপনারা দেখেছেন। তো এটার এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটার মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। জায়েদ ভাই, আপনাদের এখানে কি ডাবল ডোর অ্যাভেলেবেল রয়েছে ওয়ালটনের?
জি ভাই, আমাদের আসলে আমি দুঃখিত সবার জন্য, যেহেতু আমি ডিসপ্লে দেখাতে পারিনি, তো উচিত সবার আসলে সব ফ্রিজগুলো দেখানো, তা আমার পক্ষে সম্ভব হয়নি জায়গা স্বল্পতার কারণে। আমার গোডাউনে আসলে five F three five F থ্রিটাও আছে এবং six nine G D S D যেটা আপনারা সবসময় খুঁজেন ছয়শো উনিশ লিটারের, ওইটাও আমার কাছে আছে, আপনারা নিতে পারবেন। এছাড়াও যারা ডিপ ফ্রিজ নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমি আছি অলওয়েজ আপনার পাশে।
আচ্ছা, তার মানে হচ্ছে আমরা ওগুলোর প্রাইসটা বললাম না, আপনারা যখন নেবেন আপনারা স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করলে প্রাইসও জানতে পারবেন এবং হচ্ছে আপনার মডেলটা দেখতেও পারবেন।
ইত্যাদি ইত্যাদি জানতে পারবেন।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। আপনাদেরকে সবার আসার জন্য আমন্ত্রণ রইল।
আমন্ত্রণ রইল।
আচ্ছা, তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।